নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব লেবু গাছের সঠিক পরিচর্যা নিয়ে।
এই সময় আমরা একটু চিন্তাগ্রস্ত হয়েই থাকি, আমাদের লেবু গাছটি যেমন দাঁড়িয়ে আছে তেমন কি দাঁড়িয়েই থাকবে না অসংখ্য হারে ফুল ফল দেবে। তো চলুন আমরা সেটাই এখন দেখে নিই। আপনার মনে যদি কোনো সন্দেহ থাকে তাহলে আপনি অবশ্যই কমেন্ট বক্সে জানান।
চলুন দেখে নেওয়া যাক এই সময় আমরা লেবু গাছে কি কি পরিচর্যা করব। আমাদেরকে এখন সার, জল ও রোগ পোকার ওপর বিশেষভাবে নজর দিতে হবে। তা না হলে পরবর্তী সময়ে ফলনের ওপর অনেক প্রভাব পড়তে পারে। তো চলুন দেখে নিই আমরা সার কিভাবে প্রয়োগ করব এবং মাটিটাকে কেমন রাখব। এই মাসে লেবু গাছের পরিচর্যার জন্য খুবই গুরুত্বপূর্ণ সময়। প্রথমে গাছের গোড়ার মাটি হালকা করে খুঁচিয়ে নিতে হবে, যাতে মাটিতে বায়ু চলাচল খুব সহজভাবে চলাতে পারে এবং খেয়াল রাখতে হবে গাছের যে ফিডার রুটগুলো আছে সেগুলো যেন ছিঁড়ে না যায়। তবে মনে রাখবেন, সার একদম গোড়ায় দেওয়া যাবে না, গোড়ার থেকে তিন চার ইঞ্চি দূরত্বে সার দিতে হবে। আপনারা চাইলে টবের ধার বরাবর সার দিতে পারেন। এই সময়ে নাইট্রোজেন ঘটিত সার কম দিয়ে ফসফেট এবং পটাশের মাত্রা কিছুটা বাড়াতে হবে। তার সাথে সাথে আমাদের অনুখাদ্য স্প্রে করতে হবে। আপনাদের কাছে যে অনুখাদ্য থাকবে সেই ধরনের অনুখাদ্য গাছে স্প্রে করে দেবেন, দেখবেন আপনার গাছ ফল ধরানোর জন্য পুরোপুরি উপযুক্ত হয়ে উঠবে।
আমাদের এখন জল দেওয়ার ওপর বিশেষভাবে খেয়াল রাখতে হবে, কারণ একটু জল কম বা বেশি হয়ে গেলে আপনার অনেক ক্ষতি হয়ে যেতে পারে।
চলুন দেখে নিই গাছের গোড়ায় জল কেমনভাবে দেব। লেবু গাছের গোড়ায় অতিরিক্ত জল হয়ে গেলে শিকড়ের সমস্যা হতে পারে, শিকড়গুলো পচে নষ্ট হয়ে যেতে পারে। তাই নিয়মিত মাটির আর্দ্রতা বজায় রেখে আমাদেরকে জল দিতে হবে। বুঝতে না পারলে টবের মাটিতে একটু আঙুল দিয়ে খুঁচিয়ে দেখে নিন আর্দ্রতা আছে কি না। যদি না থাকে তবেই জল দেবেন, আর যদি আর্দ্রতা থাকে তাহলে একটু অপেক্ষা করে যখন শুকাবে তখন জল দেবেন। আপনারা সঠিকভাবে খেয়াল রাখবেন যেন জল অতিরিক্ত না হয়ে যায়, আবার অতিরিক্ত খটখটে শুকনোও যেন না হয়ে যায়। চলুন এরপরে আমরা জেনে নিই লেবু গাছের ডালপালা কেমনভাবে ছাঁটাই করব।
এই মাসে লেবু গাছের ডালপালা ছাঁটাই করার একটি সেরা সময়। যদি আপনার গাছে মরা ডালপালা এবং দুর্বল শাখা প্রশাখা থাকে তবে সেগুলোকে অবশ্যই আমাদের কেটে ফেলতে হবে। এছাড়া শাখাগুলো যেন অন্যের শাখার সাথে জটলা পাকিয়ে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। যদি দেখেন আপনার ডালটি একটি ডালের সাথে ক্রস হয়ে যাচ্ছে, তাহলে অবশ্যই সেই ডালটিকে ছেঁটে অপসারিত করুন। এতে গাছের আলো বাতাস খুব সহজে প্রবেশ করবে এবং নতুন নতুন ডাল ফুল গজানোর জন্যে খুবই আদর্শ হয়ে উঠবে। ছাঁটাইয়ের সময় খেয়াল রাখবেন সুস্থ ডালপালাগুলির যেন কোনো রকমভাবে ক্ষতিগ্রস্ত না হয়, তাহলেই দেখবেন আপনার গাছে খুব সুন্দরভাবে ফুল ফল নিয়ে আসবে। পরবর্তীতে আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে রোগ পোকা নিয়ে, কারণ এই সময়ে পোকামাকড়ের আক্রমণ দেখা দিতে পারে।
আপনাদের হাতের কাছে যদি কোনো জৈব কীটনাশক না থাকে তাহলে যে কোনো ধরনের রাসায়নিক কীটনাশক আপনি ব্যবহার করতে পারেন, কারণ ফল ফুল আসতে এখনও বেশ কিছুটা দেরি। তাই এখন যদি আপনি রাসায়নিক কীটনাশক ব্যবহার করেন তাহলে কোনো সমস্যাই হবে না। এরপরে আমাদের বিশেষভাবে খেয়াল রাখতে হবে গাছের ছত্রাকের ওপরে, কারণ এই সময়ের ছত্রাক মারাত্মকভাবে ডাইব্যাকের লক্ষণ এনে দেয়। যদি সঠিক সময়ে আপনার ছত্রাক নিরাময় না করতে পারেন তাহলে গাছের ডালপালা শুকিয়ে যেতে আরম্ভ করতে পারে। যদি এমন হয়ে থাকে তাহলে শুকনো ডালপালাগুলিকে অবশ্যই ছেঁটে দেবেন এবং গাছে কপার অক্সিক্লোরাইডযুক্ত যে কোনো ছত্রাকনাশক প্রয়োগ করবেন। দেখ আমার এই গাছটিকে লক্ষ্য করুন, দেখুন ইতিমধ্যেই ফুল এসেছে। আপনাদের গাছে যদি এরকম ফুল এসে থাকে তাহলে ম্যানকোজেব এবং কার্বনডাইজাম গ্রুপের ছত্রাকনাশক এক গ্রাম এক লিটার জলে মিশিয়ে ভালোভাবে গাছটিকে স্প্রে করবেন এবং সাথে সাথে খেয়াল রাখবেন গাছে যেন কোনো অনুখাদ্যের ঘাটতি না হয়, কারণ এই সময় অনুখাদ্য গাছকে ফুল ফল এনে দিতে বিশেষভাবে সাহায্য করে। আপনারা এই সময় যে কোনো একটি ভালো মানের অনুখাদ্য স্প্রে করুন, কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন তাতে যেন বোরনের ভাগ। আপনারা যদি এই পদ্ধতিগুলো অনুসরণ করেন তাহলে নিশ্চিতভাবে আপনার লেবু গাছ বেশিই ফলন দেবে। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না, আমরা চেষ্টা করব আপনার সমস্যার সঠিক সমাধান দিতে। আশা করি আজকের টিপসগুলো আপনার উপকারে আসবে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন, লাইক দেবেন এবং Green Nature ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো টিপস নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।